Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছে, এই দেখো আমাকে, এই দেখো ওকে, আমার রেডি সেডি হয়ে গেছে, ওই দেখো আরেকজন। তো দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো তোমাদের সাথে ব্লগে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি কৃষিমেলার উদ্দেশ্যে। তো আমার বাড়ি থেকে বেশিক্ষণ না, বাপের বাড়ি থেকে একদমই কাছে। তো এখানে দেখো বিভিন্ন স্টল বসেছে, প্রত্যেকবারই বসে, তিনটে মাঠ মিলে হয়। তো এবছর আগের তুলনায় অনেকটাই কম বসেছে, কারণ আঠেরো তারিখে হয়েছে, প্রত্যেক বছর বারো তারিখেই হয় জানুয়ারির। তো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর সুন্দর বেলুন, এখানে কিছু শাড়ি ছিল দুশো আড়াইশোর মধ্যে, আমার পছন্দ হয়নি। তো এখানে কিছু সবজি আছে দেখতে পাবে, কি সুন্দর সুন্দর কালারিং ফুলকপি প্রত্যেক বছরই আসে। তো এই দেখো কুমড়ো কি সুন্দর সুন্দর, মানে যাই হোক শাক সবজি। তারপরে ওখান থেকে আমরা এখানে কানের মালা দেখছিলাম। তো দেখতে দেখতে ওখান থেকে আমরা আরেকটা মাঠে যাব। তো দেখো এখানে ফুলগুলো কি সুন্দর, তো দেখো পদ্ম ফুলটা কি সুন্দর। তো আমরা এখানে এখানে একশো টাকা করে ব্যাগ ছিল। তো এখান থেকে আমরা আরেকটা মাঠে যাচ্ছিলাম, মানে যে মাঠে নাগরদোলনা সব কিছু আছে। এই দেখো লাইটিং হচ্ছে, কি সুন্দর লাগছে এগুলো। তো এখানে দেখতে পাবে একজন হাই করছে। তো এখানে আমি আর আমার মামি নাগরদোলনায় উঠেছিলাম, কারণ প্রত্যেক বছর না হোক মানে মামি আর আমি উঠি, ওরা কেউ উঠতে পারে না। এই পুতুলগুলো কি সুন্দর ছিল। তো এখানে দেখতে হবে সাজিত আর প্রিয়াঙ্কা, ওদের নিয়ে সবাই গসিপ করছিলো যে আদৌ ওদের বিয়েটা হয়েছে কি হয়নি, না প্র্যাঙ্ক করছে। আমি বলছি হয়নি, এটা তোমাদের পরে শেয়ার করবো অন্য এক ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছ রিং লাইটের ওখানে সবাই গান ফান করার। তো এখানে দেখতে পাচ্ছি গোকুল, গোপুর কি সুন্দর দোলনা, বেড। দেখো আমি আর একটু ঢং করছিলাম। তো এখানে আমার এখন নাগরদোলনায় ওঠার পালা। তো এ দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি, খানিকক্ষণ বাদে উঠেও যাবো। এ দেখো উঠে পড়েছি। তো আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টসে জানিও। তো আমাদের আরেকটা মাঠ আছে উত্তর শ্রীরামপুরে, সেই মাঠে আমাদের যাওয়া হয় না। তো আমি ম্যাক্সিমাম এই দুটো মাঠেই যাই। দুই তিন বছর ধরে ওই মাঠটা চালু করেছে। তো এখান থেকে নাগরদোলনা ওঠার পরে আমরা নেমে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে একটু মাঠটা ঘুরে দেখলাম। মামা, বোন, আমার বান্ধবী ওরা সব ভিডিও করছিল। ওদের উঠতে বলেছে, ওরা কেউ উঠতে সাহস পায়নি। এখানে দেখো সোফাটা কি সুন্দর না, এই সোফাটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর, মানে এদের হাতের এত সুন্দর কাজ দেখে আমি অবাক। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর মূর্তিগুলো ঠাকুরের। তো এবছর আগের তুলনায় অনেকটাই স্টেজটা বড় করেছে, দেখতে পাবে তোমরা কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিগুলো দেখেছো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।
সো দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। টাটা।